রয়্যাল ইউনিয়নের 7, 8, 9 নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত সংগ্রামী প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ, আমার সহযোদ্ধা সহকর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি বক্তৃতা দিতে আসিনি, কারণ আপনাদের সাথে উঠা বসা আমার মোটামুটি মনে হয় 45 বছর হবে। 43 বছর আগে থেকে আমি কিন্তু জনপ্রতিনিধিত্ব করি। ধামরাই বর্তমান পৌরসভা এবং সদর ইউনিয়ন দুইটা মিলে যখন সদর ইউনিয়ন ছিল ধামরাইয়ের, সেই 1983 সালে যখন আমার বয়স 26-27, তখন ওখানে কিন্তু আমাকে আপনাদের মতো সম্মানিত ভোটাররা অনেক অনেক ভোট দিয়ে আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। সেই থেকে আমার পথ চলা। আর বিএনপির পথ চলা হলো 78 সালে আমাদের প্রিয় নেতা স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার গঠিত যে জাতীয়তাবাদী দল দেখেন, এই দল সৃষ্টির আগে উনি গ্রাম সরকার করেছিলেন। তৎকালীন সিইও সাহেবরা ভালো লোক খুঁজে এনে সরকার প্রধান বানিয়েছিলেন। আমি সেই অল্প বয়সে আমার গ্রাম সরকার প্রধান হয়েছিলাম। সেখান থেকে আমার পথ চলা, সেখান থেকে আমার এই রাজনীতিতে এগিয়ে আসা। 1990 সালে আপনারা আমাকে উপজেলা চেয়ারম্যান করেছিলেন স্বতন্ত্র প্রার্থী হিসাবে। প্রার্থী আমার বিপক্ষে কারা ছিল তাও জানেন, আওয়ামী লীগের এই যে গেল মাত্র কয়েকদিন আগের এমপি বেনজির সাহেব, আমার এক বন্ধু ছিলেন, প্রথম উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন জাতীয় পার্টির। এক পর্যায়ে সে নির্বাচন ছেড়ে দিলেন তার ভয়াবহ অবস্থা দেখে, এই অঞ্চলেরই আমার এক বন্ধু শরীফ সাহেব। তারপর 91-তে আসলো সংসদ সদস্য নির্বাচন। এই নির্বাচনে আপনাদের প্রত্যাশা ছিল যে তুমি তো গিয়েছো আমাদের ভোটে 90 সালে উপজেলা চেয়ারম্যান হয়েছ, আমরা বোধহয় খুশি হতাম যদি আমাদের প্রিয় নেতা আতাউর রহমান খান সাহেবের ছেলে ব্যারিস্টার জিয়াউর রহমান খানকে তোমরা মিলে এমপিতে নিয়ে আসতা। আমি কিন্তু সেই আমার শ্রদ্ধেয় নেতা আতাউর রহমান খান সাহেবের কথা রেখে 91 সালে আজকের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু আমাকে টিকিট দিয়েছিলেন এমপি নির্বাচন করার জন্য। আমি সেদিন লক্ষ্য করেছি যে আমি তো উপজেলায় আছি, যদি জিয়া ভাই আসে তাহলে বড় ভাই হিসেবে উনি সংসদে থাকবেন, আমি উপজেলায় থাকবো, দুই ভাই মিলে আমরা একটা পরিচ্ছন্ন ধামরাই বানাবো। কিন্তু দুর্ভাগ্য সেটা আমরা পারিনি রাজনৈতিক কারণে, কিছু কিছু কারণ যেগুলো হয় টুকটাক কিছু মানুষ যখন আপনার ক্ষমতা থাকবে কিছু ভালো মানুষের পাশে অল্প সংখ্যক খারাপ মানুষ ঢুকে যায়, এবং এই খারাপ মানুষগুলো ঢুকে গেলেই হয় কি আর পরিবেশ ভালো থাকে না। আমরা আপনার গ্রামের মানুষ, আমিও গৃহস্থ ঘরের মানুষ। টাকির ভর্তা সবাই পছন্দ করেন, কিন্তু চ্যাং টাকির ভর্তা কয়জনে খান?
ওরা কিন্তু খুব দুষ্ট জিনিস, ওরা যেখানে থাকে ওখানে কোনো ভালো মাছও থাকতে দেয় না, অথচ ওটা কিন্তু টাকি মাছ। তো আপনার এই চ্যাংটাকি টাইপের কিছু মানুষ টানুষ আছে। আমি সমালোচনা করার মানুষ না, আমি কারো সমালোচনা করতে চাই না, কারণ আমার পরীক্ষা তো আমার দেওয়ার সময় অনেক আগে শেষ হয়ে গেছে। খাতাপত্র দেখে ধামরাইয়ের মানুষ, খাতাপত্র দেখে তারা আমাকে 5 নাম্বার দিবে না ফেল নাম্বার দিবে না কত নাম্বার দিবে না তাদের হাতে। এটা নিয়ে আমার ওই ফেসবুকে বক্তৃতা দিতে হবে না যে আমি এত বছর বিএনপি করেছি, আমি এতটা করেছি। আর বাবা, তোদের জন্মের আগে 1982 সালে এরশাদ সাহেব যখন মার্শাল ল দিল, সেই সামরিক শাসন জারির সময় এই বিএনপির কারণে সেনাবাহিনীর লোকরা আমাকে ধরে নিয়ে দুই হাত বেঁধে ঢাকাতে আমার পাশের রুমে রেখেছিল। তৎকালীন আমাদের সর্বশেষ মেয়র ছিলেন বিএনপির ব্যারিস্টার হাসনাত সাহেব না, হাসনাত সাহেব, দুইজনকে দুই রুমে রেখেছিল। আমি তাকে দেখিনি, শুধু বলেছিল, কারণ যেহেতু চোখ সব বাঁধা ছিল, হাত পা, আর হাত বেঁধে ঝুলায় পিঠেই তো আর বলতো, বিএনপি ল্যাঙ্গুয়েজটা খুব খারাপ করে বলতো, এবং বলতো এত টাকা তুই কই পাইছিস এই বয়সে, বিএনপি করে চুরি করছিস এগুলা। তো এই সেইখান থেকে শুরু করে আজকের চিত্র 90 সালের পর থেকে আপনারা অনেকেই জানেন, সবই জানেন। এখানে কি মিষ্টি খেয়েছেন নাকি কেউ নমিনেশনের জন্য? ভাই মিষ্টি খাওয়ার কেউ থাকলে হাত তুলেন, আর মিষ্টি না খাই থাকলে একটু হাত তুলেন, আমি কিছু কথা বলবো। আপনারা খান নাই আজকে? আপনারা তো বিএনপি করেন নাকি? বেগম খালেদা জিয়ার দল করেন, তারেক রহমানের দল করেন, এবং দীর্ঘদিন ধরে করেন। এখানে আমার সাথে কিন্তু বেশ কয়েকজন মানুষই, আমি যেহেতু কয়েকবার জেলে গিয়েছি, জেল খেটেছেন, আপনারা খেটেছেন না? আপনাদের সাবেক চেয়ারম্যান আমার সাথে জেল খেটেছে, এই আলিম সাহেব। তো একই সাথে থেকেছি, এক রুমে ঘুমিয়েছি জেলে একবার। তো যাই হোক, আপনারা যেহেতু মিষ্টি খাননি, যারা মিষ্টি খেয়েছে আপনারা ভয় পাবেন না, একটা সত্য কথা বলবেন, কারণ আপনারা দীর্ঘদিনের পরীক্ষিত মানুষ, বিএনপির সুখে দুঃখে সকল সময় আপনারা ছিলেন। বিশেষ করে এই যে 16-17টি বছর গেল 1/11-র পর থেকে, এ সময় কেউ বাড়িতে ঘুমাতে পারেননি। মামলার যত বক্তৃতা যেই দেখ, আপনারা এখনও ধামরাই থানার কোয়ারি করে দেখেন, সর্বোচ্চ মামলা আমি খেয়েছি ধামরাইতে। এবং উপরের পর্যায় থেকে যদি কেউ বারবার গ্রেপ্তার হয়ে থাকে রাস্তার থেকে, সেটা আমি হয়েছি। তো যারা মিষ্টি খেয়ে এলো আপনারা তাদেরকেও চেনেন, আমি নাম বলতে চাই না, আমি চিনিও না। আপনাদের এলাকারই বলেন তো, এরা কি বিএনপি কতদিন ধরে করে বলেন তো? কয়জন মানুষ আছে আপনারা দেখেছেন এই বিগত এই 16 বছরের কথাই বলি, 82-83 তো জন্ম হয় না কারণে।
এই যে এই 16 বছরে এই যারা কালকে মিষ্টি খাচ্ছে, আজকে খাচ্ছে, পরশু দিন খাচ্ছে, ওদের কয়জনই দেখেছেন, কোন দিন রাজপথে দেখেছেন আন্দোলনে বলেন তো, ওদের জিজ্ঞেস করবেন। কারণ আমি ধামরাই থানাটাকে ভালো করে চিনি এবং আন্দোলন সংগ্রামে যতক্ষণ মাঠে থাকতে পেরেছি থেকেছি। সর্বশেষ মাঠ ছাড়তে বাধ্য হয়েছিলাম কবে? 2024 সালের 7 তারিখে ছিল না এমিডেমি নির্বাচন? এই যে আর কেউ গেল না, কোনো রাজনৈতিক দল গেল না, এরশাদের জাতীয় পার্টি গেল, আর শেখ হাসিনার এমিডেমি দিয়ে নির্বাচন হলো না। যেটা এই যে সর্বশেষ 24 তারিখ, 24-এর 7ই জানুয়ারিতে, আপনারা অনেকেই জানেন, আমার সাথে অনেকে ছিলেন, 4 তারিখ সকালে আমি পলাতক থাকা অবস্থায়, বৃহস্পতিবার ছিল, কালামপুরের সবচেয়ে বড় হাট, আমি সকালে এসেছিলাম না, আমি সশরীরে তো এসেছিলাম এবং আমি গ্রেপ্তার হয়েছিলাম। ওই মুহূর্তে হাজার হাজার মানুষ পুলিশকে মারছে না, মাথা মোতা ফেলাই দিয়েছে না, গাড়ি গুড়ি সব ভেঙে ফেলেছে না, আমাকে ছাড়াই নিচ্ছে। আমার সাথে আমার পরে আরো 5-7 জনকে গ্রেপ্তার করেছে, সবাইকে আপনারা ছাড়াই আনছেন না? তো সেদিন যে জায়গাতে দাঁড়িয়ে, অর্থাৎ রবিবারে ছিল 7 তারিখ, বৃহস্পতিবার, কিন্তু মাঝখানে শুক্র শনি ছিল সরকারি বন্ধ, যে জায়গায় দাঁড়িয়ে এই পুলিশ মারা হয়েছে, যে জায়গায় আমাকে গ্রেপ্তার করা হয়েছে, আমার সাথে আরো কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, আমাদের সহযোদ্ধারা এই গাড়িগুড়ি ভাঙচুর করে আমাদেরকে ছাড়িয়ে নিয়েছে। সেই জায়গার থেকেই কিন্তু আজকে বড় বড় হুঙ্কার আসে। ওই সেদিন তো দেখা গেল না। আমি আগে বলেছি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি আপনাদের বোঝানোর জন্য বলি। এই